বলতে পারো ধানবাদ থেকে হাওড়া আর হাওড়া থেকে ধানবাদ আসার জন্য এই ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস কিন্তু সত্যি খুব একটা ভালো ট্রেন। আর কুলটি বেসিক্যালি বিখ্যাত হচ্ছে তোমার কয়লার খনি এবং ইস্পাত শিল্পের জন্য মারাত্মক লেভেলের বিখ্যাত। দুর্গাপুরের যেটা মেন আকর্ষণ সেটা হচ্ছে দুর্গাপুর ব্যারেজ, যেটা কিছুটা অংশ পশ্চিম বর্ধমান এবং কিছুটা অংশ তোমার বাঁকুড়ার মধ্যে পড়ছে। আর ব্যান্ডেলেই আছে পৃথিবীর সব থেকে বড় রেলের ইলেকট্রিক ইন্টারলকিং সিস্টেম। সামনে আসছে দ্রুত গতিতে ট্রেন নাম্বার 12313 শিয়ালদা নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস, মারাত্মক স্পিডে পাসিং করছে দেখো। আর দেখতে পাচ্ছি বিশাল বৃষ্টি হয়েছে, তোমাদের দেখাই দেখো বিশাল বৃষ্টি হচ্ছে। আর আগে তো বলতে পারো এটা পুরোনো আইসিএফ রেক ছিল, তো রিসেন্ট বলতে পারো নতুন আইসিএফ রেকে কনভার্ট করা হয়েছে। কথায় আছে আপনের থেকে পর ভালো আর পরের থেকে জঙ্গল আরও ভালো। তো নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে ধানবাদ রেলওয়ে স্টেশনে, আর আজকের ট্রেন জার্নিটা হতে চলেছে এই ধানবাদ থেকে একেবারে হাওড়া পর্যন্ত। ধানবাদ থেকে যে ট্রেনটি করে আজকে আমি হাওড়া যাব তার ট্রেন নাম্বার হচ্ছে 22388 Black Diamond Express. ধানবাদ থেকে হাওড়া পর্যন্ত টোটাল কিলোমিটার হচ্ছে 271 কিলোমিটার। আর এই 271 কিলোমিটার জার্নি কভার করতে আমাদের এই ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসের সময় লাগবে হচ্ছে তোমার 5 ঘন্টা 10 মিনিটের মতন। টোটাল তোমার 16খানা স্টেশনে এই ট্রেনটির অফিসিয়াল স্টপেজ আছে। আর ধানবাদ থেকে এই ট্রেনটি ছাড়ার সময় হচ্ছে প্রতিদিন বিকেল 4টে বেজে 20 মিনিট, আর আমাদের এই ট্রেনটা হাওড়ায় পৌঁছে দেবে রাত্রি 9টা 30 মিনিট নাগাদ। আর আমি যেহেতু এখন বর্তমানে ধানবাদে আছি, তো ধানবাদ স্টেশন সম্পর্কে তোমাদের একটু ছোট্ট করে বলে দিই। ধানবাদের স্টেশন কোড হচ্ছে DHN। Total তোমার 9খানা প্ল্যাটফর্ম আছে। আর এটি হচ্ছে ঝাড়খণ্ডের দ্বিতীয় বৃহত্তম মহানগর এবং একটা শিল্প শহর। আর ধানবাদকে বলা হয় হচ্ছে কয়লার রাজধানী, তার কারণ এখানে 112খানারও বেশি কয়লার খনি আছে। তাছাড়াও এই ধানবাদ থেকে তোমরা খুব সহজে 37 কিলোমিটার দূরে চলে যেতে পারবে তোপচাঁচি হ্রদ, তারপর হচ্ছে ভাতিন্দা ওয়াটারফল, বলতে পারো পর্যটনের জন্য একটা খুব আকর্ষণ কেন্দ্র। তো আজকে পুরো ট্রেন জার্নিটাই তোমরা দেখতে থাকো একেবারে ধানবাদ থেকে হাওড়া পর্যন্ত। ভিডিওটাকে এক ফোঁটাও স্কিপ করবে না, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো ধানবাদ স্টেশনের ভেতরে ঢুকি, তারপরে দেখছি আজকে আমাদের ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস দিয়েছে ধানবাদ স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে, ট্রেন নাম্বার 22388। যাই আমাদের 2 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। আর মা আর বর্ণালী আগে রয়েছে, ওদেরকে নিয়ে আমি 2 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর ধানবাদ স্টেশনের বাইরেটা কিছুটা এরকম, দেখো অনেকে বসে রয়েছে, হয়তো ট্রেন টেন ধরবে বলে। তো স্টেশনের ভেতরে ঢুকি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো চলো স্টেশনে যাওয়া যাক। যেটা তোমাদের বললাম যে ধানবাদ স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, দেখো ধানবাদ থেকে যাওয়ার হাওড়া উদ্দেশ্যে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস।
আর এই ট্রেনটা টোটাল তোমার 18খানা কোচ আছে। 18খানার মধ্যে তোমার 10খানাই হচ্ছে তোমার জেনারেল, তারপর হচ্ছে 6খানা হচ্ছে তোমার সেকেন্ড সিটিং এবং 2খানা হচ্ছে তোমার এসি চেয়ার কার। মানে বলতে পারো ধানবাদ থেকে হাওড়া আর হাওড়া থেকে ধানবাদ আসার জন্য এই ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস কিন্তু সত্যি খুব একটা ভালো ট্রেন। আর আমাদের কোচ নাম্বার হচ্ছে D6, মানে আমাদের আরও অনেকটা আগে যেতে হবে। আর আমরা এখন সেদিকেই যাচ্ছি। এই যে আমার সাথে রয়েছে বর্ণালী, আর ওই যে মা আসছে। তো পৌঁছে গেলাম আমাদের কোচের সামনে, তোমাদের একটু জুম করে দেখাই। এ দেখো D6, এটাই হচ্ছে আমাদের কোচ নাম্বার। আর আমাদের সিট নাম্বার হচ্ছে 67, 68, 69। যাই ভেতরে ঢুকি তোমাদের দেখাচ্ছি সিটটা। দেখো সিটিং পজিশন হচ্ছে 3x3, আর 67, 68, 69, মানে তিনটেই আমাদের সিট। এক্সকিউজ মি, এদিকে 60, এদিকে এই যে এই সিটটা হচ্ছে আমাদের 67, 68, 69। ও মা মানে বাইরে রয়েছে, মাদের ডেকে নিয়ে আসতে হবে, বুঝতে পারছে না যে কোন কোচে উঠতে হবে। এখান দিয়ে ডাকি, এদিকে আসো মা, এদিকে আসো, ওদিক দিয়ে আসো। মা বুঝতে পারছে না যে আমাদের সিটটা কোথায়। তো এটাই হচ্ছে আমাদের সিট। ব্যাগট্যাগ রাখি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। নির্ধারিত সময় থেকে 1 মিনিট দেরিতে ধানবাদ স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে আজকে আমাদের হাওড়া যাওয়ার উদ্দেশ্যে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ছেড়ে দিল। দেখো আমরা এখন ডিপার্চার করছি ধানবাদ জংশন রেলওয়ে স্টেশন। সত্যি কথা বলতে এই ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে জার্নি করার আমার বহুদিন থেকে ইচ্ছা ছিল, তবে সেটা সম্ভব হয়ে ওঠেনি। আর আমরা যেদিন বলতে পারো 11ই জুলাই মানে পরশু দিন, আমাদের কিন্তু এই ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসেরই টিকিট ছিল হাওড়া থেকে ধানবাদ আসার উদ্দেশ্যে। আমরা ভোরবেলা ট্রেনের টিকিট ক্যান্সেল করি, ট্রেনের টিকিট ক্যান্সেল করে আমরা হাওড়া থেকে ধানবাদ আসি হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেসে করে। সেই স্বপ্নটা পূরণ করলাম বন্দে ভারত এক্সপ্রেসে চাপার। তারপরে আমার জন্য একটা মনের মধ্যে কীরকম একটা দুঃখ প্রকাশ হচ্ছিল যে না, ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে একবার হলেও জার্নি করব। তো ফাইনালি এখন ধানবাদ স্টেশন থেকে হাওড়ার উদ্দেশ্যে যাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে করে। আর আগে তো বলতে পারো এটা পুরোনো আইসিএফ রেক ছিল, তো রিসেন্ট বলতে পারো নতুন আইসিএফ রেকে কনভার্ট করা হয়েছে। তো ফাইনালি আমার স্বপ্নটা পূরণ হলো ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসের জার্নি করাটা।
আচ্ছা, এবার আমি তোমাদের দেখাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসের যে বাথরুমটা আছে সেটা কীরকম দেখতে। তার আগে বাথরুমে ঢোকার আগে তোমরা এখানে একটা পেয়ে যাবে আয়না, আর এখানে পেয়ে যাবে একটা কল, আর প্লাস্টিকের নল লাগানো রয়েছে, জল পড়ছে ওকে। আর এদিকে তোমরা একটা ডাস্টবিন পেয়ে যাবে, আর এদিকে পেয়ে যাবে হচ্ছে তোমার আগুন নেভানোর জিনিস। আর এটা হচ্ছে তোমার ইন্ডিয়ান, আর এটা হচ্ছে তোমার ওয়েস্টার্ন। তবে আমি যাচ্ছি ইন্ডিয়ানে, তোমাদের ভেতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি। আর বাথরুমে ঢুকলে কিন্তু সব সময় এই দরজার ছিটকানিটা আটকে দেবে। বাবা সরছে না কেন, বিশাল টাইট তো, নয়তো একটা বড় বিপদ হয়ে যেতে পারে। আর বাথরুমে ঢুকেই তোমরা দেখতে পারবে এখানে একটা আয়না রয়েছে, বলতে পারো ছোটোখাটো একটা আয়না। আর এখানে একটা বলতে পারো কল রয়েছে, তাও আবার প্লাস্টিকের নল লাগানো, জল পড়ছে। আর এই বাথরুমে এসে যেটা আমার সবথেকে বেশি ভালো লাগলো, বাবা কি ব্রেক মারছে, এই যে এই সাইডে দেখো একটা ডাস্টবিন দিয়েছে। আর বাদ বাকি এদিকটা তোমাদের দেখালাম না, ওভারঅল বলতে পারো এখনও পর্যন্ত ওকে। তো দেখা যাক যে হাওড়া স্টেশন পর্যন্ত এই ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসের বাথরুমটা কতটা পরিষ্কার থাকে। ধানবাদ স্টেশন থেকে 44 কিলোমিটার পথ আসলাম কুলটি রেলওয়ে স্টেশনে, যার স্টেশন কোড হচ্ছে ULT। Total তোমার 3খানা প্ল্যাটফর্ম আছে। আর কুলটি বেসিক্যালি বিখ্যাত হচ্ছে তোমার কয়লার খনি এবং ইস্পাত শিল্পের জন্য মারাত্মক লেভেলের বিখ্যাত হচ্ছে তোমার এই কুলটি। আর আমাদের এখানে এই ট্রেনটির মাত্র 1 মিনিটে স্টপেজ আছে। তো দেখো এটা হচ্ছে তোমার কুলটি রেলওয়ে স্টেশন। আর একটু ঝিরিঝিরি হালকা হালকা বৃষ্টি পড়ছে যা দেখা যাচ্ছে। আর কুলটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে একটা মেমু ট্রেন ঢুকছে, তোমাদের দেখায়, এ দেখো।
ছেড়ে দিল আমাদের ট্রেনটি কুলটি স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে তোমার সীতারামপুর জংশন। তো সীতারামপুর জংশন স্টেশনটা আসলে আমি তোমাদের সীতারামপুর জংশন স্টেশনটাকে দেখিয়ে দেবো। ধানবাদ স্টেশন থেকে 49 কিলোমিটার পথ আসলাম সীতারামপুর রেলওয়ে স্টেশনে। আর এর স্টেশন কোড হচ্ছে STN। Total তোমার 5খানা প্ল্যাটফর্ম আছে। আর এটা একটা খুব গুরুত্বপূর্ণ, তার কারণ এখান থেকে একটা পাটনা লাইন একটা গয়া লাইন ভাগ হয়ে যায়। আর আমরা এখন গয়া লাইন হয়ে সোজা যাচ্ছি হচ্ছে তোমার আসানসোলের দিকে। তো দেখো এটাই হচ্ছে তোমার সীতারামপুর রেলওয়ে স্টেশন। আর আমাদের এখানে এই ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসের মাত্র 1 মিনিটের স্টপেজ আছে। ছেড়ে দিল আমাদের ট্রেনটি সীতারামপুর জংশন রেলওয়ে স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে তোমার আসানসোল জংশন। তো আসানসোল জংশন স্টেশনটা আসলে আমি তোমাদের আসানসোল জংশন স্টেশনটাকে দেখিয়ে দেবো। আর আমরা এখন ডিপার্চার করছি সীতারামপুর জংশন রেলওয়ে স্টেশন।
ধানবাদ স্টেশন থেকে 58 কিলোমিটার পথ আসলাম আসানসোল জংশন যে রেলওয়ে স্টেশনে, যা স্টেশন কোড হচ্ছে ASN। Total তোমার 7খানা প্ল্যাটফর্ম আছে। আসানসোল হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের পশ্চিম বর্ধমান জেলায় একটা রেলওয়ে স্টেশন। আর এই আসানসোলে তোমরা পেয়ে যাবে হচ্ছে প্রাচীন বৈদ্যুতিক লোকোশেড। তাছাড়া আসানসোল যেহেতু জংশন, তো এখান থেকে লাইন আলাদা হবে, একটা লাইন চলে যাবে হচ্ছে আদ্রার দিকে, একটা লাইন চলে যাবে হচ্ছে বর্ধমানের দিকে। দেখো এটাই হচ্ছে তোমার আসানসোল জংশন রেলওয়ে স্টেশন। আর আমাদের এখানে এই ট্রেনটির মাত্র 3 মিনিটের স্টপেজ আছে। ছেড়ে দিল আমাদের ট্রেনটি আসানসোল জংশন রেলওয়ে স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে তোমার রানীগঞ্জ। তো রানীগঞ্জ স্টেশনটা আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো। তো আমরা এখন ডিপার্চার করছি আসানসোল জংশন রেলওয়ে স্টেশন। আর বর্ধমান থেকে আসানসোল আসার কিন্তু মেমু ট্রেনে আমার জার্নি রয়েছে, তোমরা চাইলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই দেখতে পারো। ধানবাদ স্টেশন থেকে 76 কিলোমিটার পথ আসলাম Raniganj railway স্টেশনে, যা স্টেশন কোড হচ্ছে RNG।
Dhanbad Howrah Black Diamond superfast Durgapur के रास्ते 4 नंबर प्लेटफॉर्म पर आ चुकी है।
টোটাল তোমার 4খানা প্ল্যাটফর্ম আছে। রানীগঞ্জে ভারতের প্রথম কয়লার খনির সন্ধান পাওয়া যায়, আর এটি এখন ভারতের দ্বিতীয় বৃহত্তম কয়লার খনি।
धन्यवाद। যাত্রী সাধারণ অনুগ্রহ করে শুনবেন, গাড়ি নম্বর 22388 Dhanbad Howrah Black Diamond এসে গেছে।
আর রানীগঞ্জে যে কয়লার খনিটা আছে সেটা কিছুটা আমাদের পশ্চিমবঙ্গ এবং কিছুটা পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডে আছে। তো দেখো এটাই হচ্ছে তোমার রানীগঞ্জ Railway station.
ধন্যবাদ।
আর আমাদের এখানে এই ট্রেনটির মাত্র 1 মিনিটে স্টপেজ আছে।
May I have your attention please? Train number 22388 Dhanbad Howrah Black Diamond superfast via Durgapur has arrived on platform number 4.
আর দেখতে পাচ্ছি বিশাল বৃষ্টি হয়েছে, তোমাদের দেখায়, দেখো বিশাল বৃষ্টি হচ্ছে এখনও। ট্রেনে উঠে যায়, তার কারণ এখানে 1 মিনিটের stoppage আছে।
Thank you.
উঠে বললাম এখনই ছাড়বে। ছেড়ে দিল আমাদের ট্রেনটি রানীগঞ্জ স্টেশন থেকে। আর এরপরে আমি তোমাদের সাথে কথা বলবো একেবারে দুর্গাপুর স্টেশনে গিয়ে। আর দেখো তোমাদের যেটা বললাম, বাইরে কিন্তু বিশাল বৃষ্টি হচ্ছে, দেখো।
সন্ধে টাইমটা এতটাই খিদা পায়, একটু আগে তো ঝালমুড়ি খেলাম, ট্রেন থেকে কিনে নিয়েছি দেখো তোমার মুগ ডাল আর একটা বাদাম ভাজা। তবে আমার বাদাম থেকে মুগ ডালটা বেটার লাগে খেতে। তুমি খাবে না? বাবা, ওর আবার মুগ ডাল ফেভারিট। যাই হোক, একটু পরে আসছে হচ্ছে দুর্গাপুর স্টেশন। তো দুর্গাপুর স্টেশনটা আসলে আমি তোমার দুর্গাপুর স্টেশনটাকে দেখিয়ে দেবো। ধানবাদ স্টেশন থেকে 100 কিলোমিটার পথ আসলাম দুর্গাপুর রেলওয়ে স্টেশনে, যার স্টেশন কোড হচ্ছে DGR। Total তোমার 5খানা প্ল্যাটফর্ম আছে। দুর্গাপুরে তোমরা পেয়ে যাবে হচ্ছে লৌহ ইস্পাত কারখানা। তাছাড়া দুর্গাপুরে যেটা মেন আকর্ষণ সেটা হচ্ছে দুর্গাপুর ব্যারেজ, যেটা কিছুটা অংশ পশ্চিম বর্ধমান এবং কিছুটা অংশ তোমার বাঁকুড়ার মধ্যে পড়ছে। আর আমি এখন বলতে পারো জানলার সামনে বসে ভিডিও করছি, তার কারণ বাইরে বিশাল বৃষ্টি পড়ছে। তো তোমাদের দেখাই, এটাই হচ্ছে তোমার দুর্গাপুর রেলওয়ে স্টেশন। আর এখানে আমাদের এই ট্রেনটির মাত্র 2 মিনিটের স্টপেজ আছে। আর বাইরে কিন্তু বিশাল বৃষ্টি পড়ছে দেখো। ছেড়ে দিল আমাদের ট্রেনটি দুর্গাপুর স্টেশন থেকে। আর এরপরে আমি তোমাদের সাথে কথা বলবো একেবারে বর্ধমান জংশন স্টেশনে গিয়ে। সামনে আসছে দ্রুত গতিতে ট্রেন নাম্বার 12313 শিয়ালদা নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস। মারাত্মক স্পিডে পাসিং করছে দেখো শিয়ালদা নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস। সামনে আসছে 12339 কোলফিল্ড এক্সপ্রেস, তোমার হাওড়া থেকে আসছে, যাবে হচ্ছে ধানবাদ।
তোমাদের ভিডিওর শুরুতেই আজকে বলেছিলাম যে এই ধানবাদ থেকে হাওড়া বা হাওড়া থেকে ধানবাদ যে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস আছে না, মোস্ট ডিমান্ডিং একটা ট্রেন। তোমাদের দেখাই, দেখো আমি এখন সেকেন্ড সিটিংয়ে জার্নি করছি, আর দেখো দরজায় কত লোক দাঁড়িয়ে আছে, দেখতে পাই এদিকটা তোমাদের দেখাই, দেখো কত লোক দাঁড়িয়ে আছে। এরা বলতে পারো টিকিট কেটেছে, তবে কনফার্ম সিট পাইনি, হয়তো যারা রেগুলার অফিস যাত্রী তারাও অনেকেই উঠেছে। আর একটু পরেই আমাদের ট্রেনটা ঢুকবে হচ্ছে বর্ধমান জংশন। তো বর্ধমান স্টেশনটা ঢুকলে আমি তোমাদের বর্ধমান স্টেশনটাকে দেখিয়ে দেবো। ধানবাদ স্টেশন থেকে 164 কিলোমিটার পথ আসলাম বর্ধমান জংশন রেলওয়ে স্টেশনে, যা স্টেশন কোড হচ্ছে BWN। Total তোমার 8খানা প্ল্যাটফর্ম আছে। আর প্রতিদিন এই বর্ধমান স্টেশনে 300খানারও ট্রেনের বেশি স্টপেজ আছে। আর বর্ধমান 2017 সালের আগে একটা জেলা ছিল, তারপরে 2017 সালের পর এখন বর্ধমান বলতে পারো দুটো জেলা, একটা হচ্ছে পূর্ব বর্ধমান আর একটা হচ্ছে পশ্চিম বর্ধমান। আর বর্ধমান যেহেতু জংশন, তো এখান থেকে লাইন আলাদা হবে, একটা লাইন চলে যাবে হচ্ছে তোমার কাটোয়ার দিকে, একটা লাইন চলে যাবে হচ্ছে Howrah Bardhaman main line, Howrah Bardhaman chord line. আর বর্ধমান স্টেশন থেকে কিছুটা আগে গিয়ে খানাপোলে জংশন আছে, সেই স্টেশন থেকে দুটো লাইন আলাদা হবে, একটা লাইন হচ্ছে তোমার রামপুরহাটের দিকে চলে যাবে আর একটা লাইন চলে যাবে হচ্ছে তোমার আসানসোলের দিকে। যে লাইন থেকে আমরা আজকে আসলাম, মানে আসানসোল লাইন হয়ে আমরা আসলাম। আর আজকে আমরা কিন্তু বলতে পারো এই বর্ধমান মেন লাইন মানে ব্যান্ডেল হয়ে কিন্তু আমরা যাব হচ্ছে হাওড়ার দিকে। আর তোমাদের দেখাই, দেখো এটাই হচ্ছে তোমার বর্ধমান জংশন রেলওয়ে স্টেশন। আর এখানে আমাদের এই ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসের মাত্র 2 মিনিটের স্টপেজ আছে। ছেড়ে দিল আমাদের ট্রেনটি বর্ধমান জংশন রেলওয়ে স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে তোমার ব্যান্ডেল জংশন। তো ব্যান্ডেল জংশন স্টেশনটা আসলে আমি তোমাদের ব্যান্ডেল জংশন স্টেশনটা দেখিয়ে দেবো। আর আমরা এখন ডিপার্চার করছি দেখো বর্ধমান জংশন রেলওয়ে স্টেশন।
সামনে আসছে দ্রুত গতিতে ট্রেন নাম্বার 12341 অগ্নিবীণা এক্সপ্রেস, তোমার হাওড়া থেকে আছে আসানসোল যাচ্ছে। ধানবাদ স্টেশন থেকে 231 কিলোমিটার পথ আসলাম ব্যান্ডেল জংশন রেলওয়ে স্টেশনে, যা স্টেশন কোড হচ্ছে বিডিসি। টোটাল তোমার 7খানা প্ল্যাটফর্ম আছে। আর ব্যান্ডেলেই আছে পৃথিবীর সব থেকে বড় রেলের ইলেকট্রিক ইন্টারলকিং সিস্টেম। সেকেন্ডে আছে হচ্ছে তোমার কানপুর, থার্ডে হচ্ছে তোমার খড়গপুর। আর ব্যান্ডেল যেহেতু জংশন, তো এখান থেকে লাইন আলাদা হবে। একটা লাইন চলে যাবে হচ্ছে তোমার কাটোয়ার দিকে, একটা লাইন চলে যাবে বর্ধমানের দিকে, একটা লাইন চলে যাবে হচ্ছে তোমার নৈহাটির দিকে, আর একটা লাইন চলে যাবে হচ্ছে তোমার হাওড়ার দিকে। আর ব্যান্ডেলে যোগাযোগ ব্যবস্থা সত্যিই খুব উন্নত, তার কারণ এখান থেকে তোমরা খুব সহজে বলতে পারো বিভিন্ন জায়গায় চলে যেতে পারবে। তাছাড়াও এখানে ঘোরার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তার মধ্যে তোমরা পেয়ে যাবে হচ্ছে ব্যান্ডেল চার্চ, আর পেয়ে যাবে হচ্ছে ইমামবাড়া। তো দেখো এটাই হচ্ছে তোমার ব্যান্ডেল জংশন রেলওয়ে স্টেশন। আর আমাদের এখানে এই ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসের মাত্র 2 মিনিটের স্টপেজ আছে। ছেড়ে দিল আমাদের ট্রেনটি ব্যান্ডেল জংশন রেলওয়ে স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে তোমার শেওড়াফুলি জংশন। তো শেওড়াফুলি স্টেশনটা আসুক, আমি তোমাদের শেওড়াফুলি স্টেশনটাকে দেখিয়ে দেবো। আর আমরা এখন ডিপার্চার করছি ব্যান্ডেল জংশন রেলওয়ে স্টেশন।
ধানবাদ স্টেশন থেকে 249 কিলোমিটার পথ আসলাম শেওড়াফুলি জংশন রেলওয়ে স্টেশনে, যার স্টেশন কোড হচ্ছে SHE। Total তোমার 6খানা প্ল্যাটফর্ম আছে। আর শেওড়াফুলি যেহেতু জংশন, তো এখান থেকে লাইন আলাদা হবে, একটা লাইন চলে যাবে তোমার তারকেশ্বরের দিকে, একটা লাইন চলে যাবে ব্যান্ডেলের দিকে, আর একটা লাইন চলে যাচ্ছে তোমার হাওড়ার দিকে। প্রতি বছর কিন্তু শ্রাবণ মাসে প্রচুর ভক্ত কিন্তু এই শেওড়াফুলি থেকে বলতে পারো তোমরা জল ভরে কিন্তু যায় হচ্ছে তোমার সেই যে তারকেশ্বর আছে সেখানে। আর দেখো এটাই হচ্ছে তোমার শেওড়াফুলি জংশন রেলওয়ে স্টেশন। আর এখানে আমাদের এই ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসের মাত্র 2 মিনিটের স্টপেজ আছে। আর যা দেখলাম প্রচুর লোক কিন্তু দেখো এই শেওড়াফুলি জংশন স্টেশনে নেমেছে। ছেড়ে দিল আমাদের ট্রেনটি শেওড়াফুলি জংশন রেলওয়ে স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ আমার এবং এই ট্রেনটিরও ডেস্টিনেশন হাওড়াতে গিয়ে। তো দেখো আমরা এখন ডিপার্চার করছি শেওড়াফুলি জংশন রেলওয়ে স্টেশন।
Your attention 22388 down Dhanbad Howrah Black Diamond Express is coming on platform number 12.
Dhanbad station থেকে 271 কিলোমিটার পথ আসলাম। আমাদের জার্নির লাস্ট স্টপেজ হাওড়া রেলওয়ে স্টেশনে। আর এখানে এই ট্রেনটি পৌঁছানোর সময় ছিল তোমার রাত্রি 9:30 নাগাদ। আর এখন বাজে ঘড়িতে দেখো 9:35, মানে 5 মিনিট লেট করেছে বলতে পারো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই ধানবাদ থেকে এই হাওড়া পর্যন্ত ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসের ভিডিওটা কেমন লাগে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। তো তোমরা খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে।